পারফেক্ট মিষ্টি দই জমানোর গোপন টিপস থাকবে এই ভিডিওতে। যারা কখনোই বলেনি এই গোপন টিপসটা আমি আপনাদের সাথে আজ শেয়ার করব। আপনারা যদি এই গোপন টিপস অনুসরণ করে মিষ্টি দই তৈরি করেন আর কোনো দিন কিন্তু ফেল হবেন না, বারবারই হান্ড্রেড পারসেন্ট সফল হবেন। এই গরমে কলিজা ঠান্ডা করার জন্য আমাদের দইটা কিন্তু খুবই দরকার, আর শরীরের জন্য যে কতটা উপকারী সেটা আপনারা কিন্তু জানেনই। বাজার থেকে কিনে আনা দইয়ের চেয়ে কোনো অংশেই কিন্তু স্বাদ কম হবে না। এই দইটি এতটাই পারফেক্ট এই দইটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Perfect মিষ্টি দই তৈরি করার জন্য প্রথমে ছোট্ট একটি বোলের মধ্যে স্ট্রেনার নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি টক দই। আপনারা তো জানেনই দই তৈরি করার ক্ষেত্রে টক দই অথবা মিষ্টি দই যে কোনো একটি কিন্তু লাগবেই। এখন এই টক দই থেকে আমরা পানি ঝরিয়ে নেব, এতে করে দইয়ের মধ্যে কোনো পানি জমাট বাঁধবে না। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই লিটার লিকুইড গরুর দুধ। আপনারা চাইলে এক লিটার দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারবেন, অথবা আপনারা গুঁড়া দুধ দিয়েও কিন্তু এই দইটা তৈরি করে নিতে পারবেন। এরপর দুই টুকরা এলাচি দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। এরপর একটি স্প্যাচুলারের সাহায্যে দুধটাকে হালকা করে নেড়ে চেড়ে দেবো। চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। দুধটাকে জাল করে নেওয়ার সময় কিছুক্ষণ পরপর স্প্যাচুলার অথবা চামচের সাহায্যে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলানিতে লেগে যাবে আর পোড়া গন্ধ আসতে পারে। এরপর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে দুধটাকে খুব ভালো করে একটা বলক দিয়ে নেব, অর্থাৎ ফুটিয়ে নেব। দুধটাতে খুব ভালো করে একটা বলক চলে এসেছে। এরপর স্প্যাচুলারের সাহায্যে কিছুক্ষণ নেড়েচেড়ে দেবো। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা যতটা মিষ্টি খাবেন ঠিক ততটা পরিমাণে কিন্তু চিনি দেবেন। যেহেতু দইয়ে কিন্তু মিষ্টি একটু কমই ভালো লাগে, খুব বেশি মিষ্টি কিন্তু একদমই ভালো লাগে না, তবে এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। আমি মিষ্টিটা কম খাই তাই চিনি পরিমাণ কমিয়ে দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারবেন। এরপর স্প্যাচুলারের সাহায্যে দুধটাকে নাড়তে থাকবো। দই তৈরি করার ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন দুধটাকে যতটা ভালো করে জাল করে নিতে পারবেন দইটা কিন্তু ততটাই বসবে। দই তৈরি করার ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন যতটা দুধ নেবেন তার জাল করে অর্ধেকটা করে নেবেন, এতে করে দইটা কিন্তু খুব তাড়াতাড়ি বসে যাবে। আমরা এইখানে দুই লিটার লিকুইড গরুর দুধটা নিয়েছি। এখন এই দুধটাকে আমরা জাল করে অর্ধেক করে নেব, অর্থাৎ এক লিটার করে নেব। দুধটাকে জাল করে নেওয়ার সময় অবশ্যই মনে রাখবেন স্প্যাচুলারের সাহায্যে মাঝে মাঝে এভাবে করে নেড়ে চেড়ে দিতে। দুধটাকে জাল করে নেওয়ার সময় অবশ্যই মনে রাখবেন কিছুক্ষণ পরপর স্প্যাচুলারের সাহায্যে এভাবে করে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলানিতে লেগে যাবে আর দই থেকে একটা পোড়া গন্ধ আসতে পারে। দুধটাকে খুব ভালো করে ঘন করে জাল করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন দুই লিটার লিকুইড গরুর দুধটাকে কিন্তু আমরা জাল করে এক লিটার করে নিয়েছি। এখন আমরা দইয়ের মধ্যে খুব সুন্দর একটা কালার আনার জন্য ক্যারামেল তৈরি করব। এটা চাইলে আপনারা করতে পারেন অথবা স্কিপও করতে পারেন। ক্যারামেল তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। এখন এই চিনিটা দিয়ে আমরা ক্যারামেল তৈরি করব। ক্যারামেল তৈরি করার জন্য চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে ক্যারামেল তৈরি করতে হবে, না হলে কিন্তু ক্যারামেল পুড়ে যেতে পারে। চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে অপেক্ষা করব চিনিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত।
আপনারা দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু খুব ভালো করে মেল্ট হয়ে গেছে, চিনির মধ্যেও কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে। এরপর চামচের আপনারা দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু খুব ভালো করে মেল্ট হয়ে যাচ্ছে আর খুব সুন্দর একটা কালারও চলে আসছে। এখন একটি চামচের সাহায্যে এভাবে করে নাড়তে থাকবো, আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন যে ক্যারামেলের মধ্যে খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন ক্যারামেলের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। ঠিক এই মুহূর্তে দিয়ে দিচ্ছি আমরা দুধ, যে দুধটা আমরা জাল করে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে জাল করে নেব, এতে করে কিন্তু কোনো রকম শক্ত থাকবে না, ক্যারামেলটা একদম দুধের সাথে মিশে যাবে। ক্যারামেল ও দুধটাকে খুব ভালো করে জাল করে নেওয়ার পর এরপর আমরা যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধের মধ্যে এই ক্যারামেলটা দিয়ে দেব। ক্যারামেলটা জাল করে রাখা দুধের মধ্যে দিয়ে দেওয়ার পর এরপর স্প্যাচুলারের সাহায্যে এভাবে করে নেড়েচেড়ে দেওয়ার পরে দেখতে পারবেন যে খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন এই দুধটাকে আমরা পাঁচ থেকে সাত মিনিটের মতো খুব ভালো করে জাল করে নেব, এতে করে ক্যারামেলের কালারটা খুব সুন্দরভাবে বসে যাবে। দুধটাকে পাঁচ থেকে সাত মিনিটের মতো খুব ভালো করে জাল করে নেওয়া হয়ে গেছে। এখন এই দুধটাকে আমরা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব, অর্থাৎ কুসুম গরম করে নেব। দুধটাকে কিন্তু একদমই চামচ দিয়ে নেড়ে ঠান্ডা করতে যাবেন না, ফ্যানের নিচে রেখে দেবেন, এতে করে কিন্তু সরটা খুব ভালো থাকবে আর দুধটাও পাতলা হবে না। এরপর আমরা যে টক দইটা রেখেছিলাম পানি ঝরিয়ে নেওয়ার জন্য, সেই টক দই থেকে কিন্তু পুরো পানিটা ঝরিয়ে গিয়েছে। এখন এই টক দইটা আমরা নিয়ে নেব। পানিটা ফেলে দিয়ে আমরা টক দইটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি একটি হ্যান্ড উইস্ক। হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে টক দইটাকে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যে কিন্তু টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে পারবেন। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন টক দইয়ের মধ্যে কিন্তু একটা ক্রিমি ভাব চলে এসেছে। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর কিছুটা পরিমাণ টক দই আমি চামচের মধ্যে করে নিয়ে আলাদা করে রাখছি। এরপর বাকি টক দইয়ের মধ্যে আমরা যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধটা অল্প করে দিয়ে দেব। টক দইয়ের মধ্যে অল্প করে দুধটা দিয়ে দেওয়ার পর এরপর উইস্কের সাহায্যে আবারও খুব ভালো করে মিক্সড করে নেব। উইস্কের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এরপর দই বসানোর জন্য আমি একটি মাটির পাত্র নিয়েছি। এখন মাটির পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। আমরা যে টক দইটা আলাদা করে রেখেছিলাম সেই টক দইটা দিয়ে দিচ্ছি। এরপর এই টক দইটাকে আমরা হাত দিয়ে মাটির পাত্রে এভাবে করে লাগিয়ে দেবো, এতে করে কিন্তু দইটা খুব তাড়াতাড়ি বসে যাবে। অবশ্যই কিন্তু এই কাজটা করার চেষ্টা করবেন। আর আপনারা চাইলে এই দইটা কিন্তু যে কোনো স্টিলের বাটিতে অথবা কাচের বাটিতেও কিন্তু বসাতে পারবেন। টক দইটা মাটির পাত্রে খুব ভালো করে লাগিয়ে দেওয়ার পর এরপর আমরা যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধটা নিয়ে নিচ্ছি। এখন এই দুধের মধ্যে যে আমরা মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম টক দইয়ের, সেই মিশ্রণটা এভাবে করে ঢেলে দিচ্ছি। এরপর হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। টক দইয়ের মিশ্রণটা উইস্কের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এখন এই দুধটাকে আমরা যে মাটির পাত্রটা রেডি করে রেখেছিলাম সেই মাটির পাত্রের মধ্যে ঢেলে দেব। এখন এই জাল করে রাখা দুধটাকে আমরা মাটির পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। জাল করে রাখা দুধটা মাটির পাত্রের মধ্যে ঢেলে দেওয়া হয়ে গেছে। এরপর আমরা একটি প্যান নিয়ে নিচ্ছি। প্যানের মধ্যে একটি কম্বল এভাবে করে দিয়ে দিচ্ছি। পারফেক্ট মিষ্টি দই তৈরির গোপন টিপসটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এই দইটা তৈরি করার সময় এই প্যানটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, এরপর কিন্তু কম্বলটা দিতে হবে।
যদি আপনারা প্যানটাকে খুব ভালো করে গরম না করে নেন তাহলে কিন্তু দইটা একদমই বসতে চাইবে না। এতে করে যদি আপনাদের দইটা না জমে তাহলে কিন্তু আরও একবার প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এরপর আবারও এভাবে করে ঢেকে রাখতে হবে। এতে করে কিন্তু পুরো দইটা জমে যাবে। এইভাবে করে কম্বল দিয়ে ঢাকা দিয়ে দেওয়ার পর কিন্তু অবশ্যই এই প্যানটাকে কিন্তু খুবই গরম জায়গায় রাখতে হবে, না হলে কিন্তু দইটা বসতে চাইবে না। অবশ্যই কিন্তু গরম জায়গায় রাখবেন। এখন এই অবস্থায় আমরা আট থেকে দশ ঘন্টার মতো অপেক্ষা করব দইটা বসে যাওয়া পর্যন্ত। আট থেকে দশ ঘন্টা পর আমি কম্বলটা সরিয়ে দেখাচ্ছি, এরপর ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি আমার দইটা ঠিক কতটা জমে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার দইটা কিন্তু একদম পারফেক্টভাবে জমে গেছে। এখন এই দইটাকে কিন্তু আরও পুরোপুরিভাবে সেট করে নেওয়ার জন্য আমরা নর্মাল ফ্রিজে রেখে দেবো দুই থেকে তিন ঘন্টার জন্য। এতে করে দইটা যেমন খেতে ভালো লাগবে ঠিক তেমনিও কিন্তু পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। দুই থেকে তিন ঘন্টা পর আমি দইটাকে নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দইটা কিন্তু পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দইটা একটু কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমার দইটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। আর এই দইটা যে খেতে কতটা লোভনীয় ছিল সেটা বলে বোঝানো যাবে না। আমার এই রেসিপিটি ফলো করে যদি আপনারা দই তৈরি করেন তাহলে আর কোনো দিন ফেল হবেন না। পরিবারের সকলকে চমকে দিন দই তৈরি করে, আর বাজার থেকে কিনে খাওয়ার কোনো দরকার নেই। পারফেক্ট মিষ্টি দই তৈরি করার ক্ষেত্রে যদি আপনারা এই গোপন টিপসটি অনুসরণ করেন তাহলে আর কোনোদিন কিন্তু ফেল হবেন না। আর হ্যাঁ, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।